আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে যে ঘটনাটা তুলে ধরব সেটা আমার এক ফেসবুক ফ্রেন্ড আমাকে পাঠিয়েছে। আমি প্রতিদিনই নিয়মিতই আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেই, তাই সে আমার ফেসবুকে অ্যাড থাকার কারণে সে আমাকে ইনবক্সে নক করে যে ভাইয়া আমি আপনার ইমেলে একটা এস এম এস পাঠিয়েছি যেটা আমার সাথে ঘটেছিল সেটা। আমি নুসরাত, আমার বাসা পাবনা জেলায়। আপনার প্রতিদিনই মাঝে মাঝে আমি দেখি যে আপনার ফেসবুকে অনেক স্টোরি দেন, ভয়ঙ্কর স্টোরি। সেজন্য আমি ভাবলাম আপনাকে আমার জানা ভয়ঙ্কর ঘটনা আপনাকে ইমেল করে পাঠাবো, সেজন্য আমি পাঠিয়েছি। আশা করি আপনি আমার ইমেল করা এই ঘটনাটা সবার কাছে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় আমার সাথেই থাকুন। আর আপনার জানা ভয়ঙ্কর ঘটনা আমাকে পাঠাতে চাইলে ভূতওয়ালা horror at the rate Gmail dot কমে এখনই পাঠিয়ে দিন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাব আমাদের ঘটনায়। জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে প্রচণ্ড গরম পড়েছে, কোথাও একটু বাতাস নেই, গাছের পাতাও নড়ছে না। খেলা শেষে হাসান তার বাড়ি ফিরল। তখন সন্ধ্যায় প্রায় ঘনিয়ে এসেছে। বাড়ি ফিরতে হাসানের দাদু চেঁচিয়ে বলল, কিরে গরুগুলো ক্ষেত থেকে এনেছিস? বলেই তো গিয়েছিলাম দাদু, এখন যাচ্ছি বলে দৌড় দিয়ে বেরিয়ে গেল হাসান। হাসান আর ওর দাদু মিলে ছোট সংসার ওদের। ছোটবেলা থেকেই তার মা বাবাকে হারায়, তারপর থেকে দাদুর সাথে থাকে। হাসানের কথা শুনে মুচকি হেসে ওর দাদু বলল, পাগল ছেলে একটা। অন্ধকার নেমেছে চারদিকে, একটা কালো বিড়াল আঙ্গিনায় বসে মিউ মিউ করছে। হাসানের দাদু হ্যারিকেন জ্বালিয়ে লাঠি দিয়ে তাড়া করলো বিড়ালটাকে। একটু দূরে গিয়ে কালো বিড়ালটা ফকফকে সাদা বিড়ালে রূপান্তরিত হয়ে গেল। খুব অবাক হলো হাসানের দাদু। সাত পাঁচ না ভেবে বিড়ালটার পিছনে ছুটলেন তিনি। বিড়ালটা দৌড়ে বাঁশঝাড়ের দিকে চলে গেল। ছোট ছয়টা বাঁশঝাড় একসাথে এখানে। বিড়ালটার প্রতি অদ্ভুত আকর্ষণে তিনি বিড়ালটার সাথে বাঁশঝাড়গুলোর মাঝখানে চলে আসলেন। বিড়ালটা স্থির হয়ে দাঁড়িয়ে গেল। এতক্ষণে যেন বোধ ফিরে আসলো হাসানের দাদুর, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ধীরে ধীরে সাদা বিড়াল কালো আর কুৎসিত আর ভয়ঙ্কর রূপ ধারণ করলো। পশাচিক হাসি ফুটে উঠল ভয়ঙ্কর চেহারাতে। তীক্ষ্ণ দাঁতে বেয়ে লালা ঝরতে লাগলো। ভয়ে চিৎকার দিয়ে উঠল হাসানের দাদু, কিন্তু একটু শব্দ বের হলো না। প্রাণীটা দুই হাতে গলা চেপে ধরলো তার। এদিকে হাসান গরু নিয়ে বাড়ি ফিরে এসে দেখলো ওর দাদু সাদা কাপড় পরে উঠানে বসে আছে। একটু অবাক হয়ে হাসান জিজ্ঞেস করলো, এই রাতের বেলা সাদা কাপড় পরে বসে আছো কেন দাদু?
আমি আমার বোনের বাড়িতে যাব বলেই হাঁটতে শুরু করলেন তিনি। একটু পর আবার পিছনে ফিরে তাকিয়ে অদ্ভুত ভারী কণ্ঠে বললেন, কালো বিড়াল থেকে সাবধানে থাকিস। জিতু ঘাড় নাড়ল। ওর দাদু চলে গেল। হাসান ঘরে ঢুকে বিছানায় শুয়ে ভাবলো, দাদু কালো বিড়ালের কথা কেন বলল। আস্তে আস্তে রাত গভীর হলো। হাসান গভীর ঘুমে হারিয়ে গেল। পরদিন সকালে চিৎকার চেঁচামেচি শুনে ঘুম ভাঙল হাসানের। ঘুম থেকে উঠে বাইরে এসে দেখলো ওর দাদুর মৃতদেহ পড়ে আছে উঠানে, আর তার চারপাশের গ্রামের মানুষজন জড়ো হয়ে আছে। হাসান কিছুই বুঝতেই পারল না। রনি দৌড়ে এসে বলল, সকালে বাজারের দিকে গিয়ে দেখি তোর দাদুর লাশটা পড়ে আছে, গলায় আঙুলের লাল লাল ছাপ। হাসান কিছু বলল না। তখন এই কথা শুনে বাকরুদ্ধ হয়ে পড়ল হাসান। ওর চোখ বেয়ে পানি পড়তে লাগলো। দুপুরের আগে দাফন কাফন সম্পন্ন হলো ওর দাদুর। বটগাছের গোড়ায় বসে কান্না করছে হাসান। ও কিছুতেই ভাবতে পারছে না ওর দাদু নেই আর। আর সবচেয়ে বেশি যেটা ভাবছে সেটা হলো ওর দাদু মারা গেল কি করে, সেটাই মাথায় ঢুকছে না। ওর মাথায় ঘুরপাক খাচ্ছে শুধু দাদু শেষ কথাটা, কালো বিড়ালের থেকে সাবধান থাকিস, এই কথাটা বলল কেন? দুপুর গড়িয়ে বিকেল হলো। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসলো গ্রামে। রনি মাছ ধরে বাঁশঝাড়ের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ শুনতে পেল কে যেন বাঁশঝাড়ের ভিতর থেকে তরুণ কণ্ঠে বাঁশি বাজাচ্ছে। একটু অবাকও হলো, এই সাজের বেলায় কে বাঁশি বাজাচ্ছে এখানে? বাঁশঝাড়ের ভিতরে ঢুকলো। তখনও শোষ বাতাসে বইতে লাগলো। প্রচণ্ড বাতাসে বাঁশঝাড়গুলো একটা আর একটার উপর জোর শব্দে সংঘর্ষিত হতে লাগলো। হঠাৎ ও দেখলো বাঁশঝাড়ের এক পাশে লাল টকটকে দু চোখ দেখা যাচ্ছে। ও ছুটে পালাতে লাগলো, কিন্তু এক পাও নড়তে পারলো না। আর স্পষ্ট লাগলো দু চোখটা। ও ছুটে পালাতে চাইলো, কিন্তু এক পাও নড়তে পারলো না। আরও স্পষ্ট হতে লাগলো দু চোখটা। একটু পরই হিংসা আর বিকৃত চেহারা কেউ একজন ওর সামনে এসে দাঁড়ালো। ভয়ে ও গায়ের লোমগুলো দাঁড়িয়ে গেল ওর। ওর চিৎকার করতেই চাইছে, ছুটে পালাতে চাইছে, কিন্তু কিছুই পারছে না। অদ্ভুত কোনো শক্তি যেন ওকে আটকে রাখছে। পরের দিন সকালে রনির লাশ পাওয়া গেল বাঁশঝাড়ে। ওর গলাতেও ছিল লাল লাল আঙুলের ছাপ। রনি আর হাসানের দাদুর মৃত্যুতে গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। দিনের বেলাতেও কেউ বাঁশঝাড়ের ধারে কাছে ঘেঁষল না। এভাবে কেটে গেল কিছুদিন। সেদিন রাতের বেলায় রনি নিজের ঘরে শুয়ে জানালা দিয়ে চাঁদ দেখছিল। গরম বেশি পড়েছে বলে দরজাটা খোলাই ছিল। টেবিলের উপর হ্যারিকেনটা মৃদু আলো দিচ্ছে। তখন কালো একটা বিড়াল মিউ মিউ করতে করতে দরজা দিয়ে ঘরে ঢুকে খাটের নিচে চলে গেল। রনি দ্রুত উকি দিয়ে খাটের নিচে তাকালো। ওদিকে তাকিয়ে ওর গায়ের লোম খাড়া হয়ে গেল। ও দেখলো খাটের তলা থেকে ভয়ঙ্কর এক বিশ্রী চেহারার কেউ একজন ওর দিকে তাকিয়ে আছে। চোখ দুটো কোটরবিহীন লাল টকটকে।
রনি কিছু বোঝার আগেই একটানা ওকে খাটের নিচে টেনে নিয়ে গেল। একটু পরেই ওর বাড়িতে চেঁচামেচি শুরু হলো, রনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই চারদিকে খুঁজতে লাগলো ওকে। হাসান সাত পাঁচ ভেবে বাঁশঝাড়ের কাছে গেল। চাঁদের আলোতে ও স্পষ্ট দেখতে পেল রনির লাশটা পড়ে আছে বাঁশঝাড়ের মাঝখানে। চিৎকার দিল হাসান। ওর চিৎকার শুনে সবাই ছুটে আসলো বাঁশঝাড়ের কাছে। রনি লাশটা বাড়িতে নিয়ে আসা হলো। ওর চোখ দুটো এখনো খোলা আর চোখে স্পষ্ট ভয়ের ছাপ। দেখে মনে হচ্ছে ওর চোখগুলো কোটরছে, বেরিয়ে আসছে চাইছে। ওর গলাতেও একই রকম আঙ্গুলের ছাপ দেখা গেল। রাতে হাসান নিজের ঘরে শুয়ে ভাবতে লাগলো রনির মৃত্যুর বিষয়টা। এত রাতে তো ওর বাঁশঝাড়ে যাওয়ার কথা না, তাহলে কি অদৃশ্য কিছু ওকে টেনে নিয়ে ওখানে মেরে ফেলেছে? কিন্তু মারবে কেন? দাদু তো বলেছিল কালো বিড়াল থেকে সাবধানে থাকতে, তাহলে এগুলোর পিছনে কালো বিড়ালের কোনো রহস্য লুকিয়ে আছে? পরদিন সকাল গ্রামের মানুষ একজন কবিরাজ এনেছে। কবিরাজকে খুলে বলা হলো সব ঘটনা। সব শুনে তিনি বাঁশঝাড়ের কাছে গেলেন, চোখ বন্ধ করে মন্ত্র পড়তে শুরু করলেন। তখন ওই শোঁ শোঁ বাতাস বইতে লাগলো বাঁশঝাড়ে। শুধু বাতাসের মাঝে ভয়ঙ্কর কোনো কিছুই গড়গড় শব্দ আর বিড়ালের মিউমিউ শোনা গেল। গ্রামের মানুষজন সব ভয়ে ছুটল। কবিরাজ একটু পর চোখ খুললেন, তার চোখ দুটো লাল টকটকে লাল। বিড়বিড় করে বলতে লাগলেন, এই গ্রামে ছেড়ে তোমরা পালিয়ে যাও, না হলে কাউকে আর বাঁচতে দিবে না, সবাইকেই মেরে ফেলবে। তিনিও দ্রুত গ্রাম ছেড়ে চলে গেলেন। হাসান খুব অবাক হলো, কবিরাজ চোখ বন্ধ করে কি এমন দেখলো যে ভয়ে পালালো, আবার সবাইকে গ্রাম ছেড়ে চলে যেতে বললেন। ও কিছু বুঝতেই পারল না। দুদিন পরের কথা, ইতিমধ্যে অনেকে গ্রাম ছেড়ে চলে গেছে, বাকি যারা গ্রামে আছে তারা সবাই ভয়ে ভয়ে বাড়িতে থাকলো। সেদিন রাতে বশির মিয়া ঘুমাচ্ছিলেন। হঠাৎ তার গোয়াল ঘর থেকে কিসের যেন ধস্তাধস্তি শব্দ শুনতে পেলেন। লন্ডন হাতে ঘর থেকে বের হয়ে গোয়াল ঘরের কাছে গেলেন সে। লন্ডনের আলোতে তিনি যা দেখলেন তাতে ভয়ে তার শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হলো। তিনি দেখলেন তার একটা গরু মাটিতে লুটিয়ে পড়েছে, গরুর গলাটা কাটা, সেখানে থেকে ফিনকি দিয়ে রক্ত পড়ছে। একটা কালো বিড়াল গরুর গলার উপর বসে রক্ত খাচ্ছে। চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেলেন তিনি। চিৎকার শুনে তার স্ত্রী আর কিছু প্রতিবেশী ছুটে আসলো। তারা এসে কিছু দেখতে পেল না, শুধু দেখলো একটা বিড়াল মিউমিউ করে বাঁশঝাড়ের দিকে চলে যাচ্ছে। জ্ঞান ফিরলে বশির মিয়া সবাইকে বললেন ভয়ঙ্কর সেই ঘটনা। ঘটনার বিশদ বর্ণনা শুনে ভয়ে সবার গায়ে কাঁটা দিয়ে উঠল। হাসান বশির মিয়ার বাড়ি থেকে বের হয়ে ভাবতে লাগলো, গ্রামে জনমানব শূন্য হওয়ার আগে কিছু করতে হবে। আমি আর দাদুর মৃত্যুর প্রতিশোধ নিতে চাই, আমি এই গ্রামকে বাঁচাতেই হবে যেভাবেই হোক। এসব কথা ভাবতে ভাবতে ওর মনে পড়ল সেই কবিরাজের কথা। ও পা বাড়ালো কবিরাজের বাড়ির উদ্দেশ্যে। হাসানকে দেখে কবিরাজ বলল, কি ব্যাপার, আবার কেন এসেছো? হ্যাঁ, আমি তো বলছি সবাই গ্রাম থেকে চলে যাও, এছাড়া আর কোনো উপায় দেখতে পাচ্ছি না আমি। হাসান শান্ত কণ্ঠে বলল, দেখুন, সবাই যদি গ্রাম ছেড়ে চলেই যায় তাহলে এই গ্রামে শ্মশানে পরিণত হয়ে যাবে। তাছাড়া গ্রামের দরিদ্র মানুষগুলো গ্রাম ছেড়ে কোথায় বা যাবে বলেন? ঘটনাটা কি একটু বলবেন প্লিজ? তোমাদের গ্রামে ভয়ঙ্কর এক অতৃপ্ত আত্মার কবলে পড়েছে। ও সবাইকেই মেরে ফেলবে, কাউকেই বাঁচতে দিবে না। আমার কোনো মন্ত্র ওকে বশে আনতেও পারবে না। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তরের সাথে জড়িয়ে আছে তোমাদের গ্রামের বহু বছরের পুরনো জমিদার বাড়ির রহস্য। ওটা জানার জন্য খুব সাহসী কাউকে দরকার। আপনি আমাকে বলুন। আমি আমার গ্রামের জন্য সব কিছু করতে রাজি। কবিরাজ হাসানের দিকে তাকিয়ে বলল, তোমাদের গ্রামের শেষে যে জঙ্গল আছে না, সেখানে পুরনো একটা জমিদার বাড়ি আছে, চিনো সেটা? হ্যাঁ চিনি। সেটা তো কেউ যায়ই না, অনেক পুরাতন আর ভাঙাচোরা সেটা। হুম, এটা তো জানি। ওই বাড়িতে একটা গুপ্ত ঘর আছে, ওই ঘরে একটা বই আছে। মধ্যরাতে একা সেখানে গিয়ে বইটা আনতে হবে। ওই বইতে সব প্রশ্নের উত্তর আছে। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে ওই বই আমি নিয়ে আসবো। যতটা সহজ ভাবছো কাজটা তার থেকেও কিন্তু অনেক কঠিন। খুব সাহসী না হলে ওই কাজটা করা সম্ভব না। কেন? সেখানে যাওয়ার পথে স্বাভাবিক ভয়ঙ্কর অনেক ঘটনার সম্মুখীন হতে হবে, কিন্তু সাহস হারানো যাবে না কিছুতেই, তাহলে নির্ঘাত মৃত্যু। আর কোনো অবস্থাতেই পিছনে তাকানো যাবেই না। তাহলে ডাকলেও কেউ যদি তোমাকে ডাকে তাহলে কিন্তু তাকানো যাবে না। মনে রেখো, এই কাজটা যদি একবার বিফল হও তাহলে তোমাদের গ্রাম ওই অভিশপ্ত গ্রাম নিমিষেই শ্মশান বানিয়ে দিবে। আমি যাব ওখানে। এই গ্রামের জন্য আমি সব কিছুই করতে প্রস্তুত। কবিরাজ ওর পিঠে চাপড়ে একটা কবচ দিয়ে বলল, এটা হাতে নে, এটা বিপদ আপদ থেকে তোমাকে রক্ষা করবে। হাসান কবিরাজের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে আসলো। পরদিন গভীর রাতে লন্ডন হাতে বাড়ি থেকে বেরিয়ে পড়ল হাসান। চারটা আজ ভালোই আলো দিচ্ছে, চারদিকে শুনশান নীরবতা, শুধু মাঝে মাঝে পাখির ডানা ঝাপটানোর শব্দ শোনা যাচ্ছে। আঁকাবাঁকা মাটির রাস্তা ধরে হাঁটছে ও। কিছুক্ষণ জঙ্গলের কাছে এসে পৌঁছালো। চিকন সরু একটা রাস্তা জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। বড় একটা নিঃশ্বাস নিয়ে হাসান জঙ্গলের পথে হাঁটা শুরু করলো। হঠাৎ মনে হলো কে যেন ওর পিছনে হাঁটছে। স্পষ্ট পায়ের শব্দ শোনা যাচ্ছে। ও পিছনে ফিরে তাকালো না, মনে সাহস রেখে ও হাঁটতে লাগলো। হঠাৎ ও দেখলো একদল কালো বিড়াল ওর দিকে তেড়ে আসছে। অন্ধকারে বিড়ালগুলোর চোখ লাল টকটকে দেখা যাচ্ছে। ও থমকে দাঁড়ালো, কিন্তু বিচলিত হলো না, কারণ ও জানে সাহস হারালে ওর মৃত্যু অনিবার্য। ওর কাছাকাছি আসতেই বিড়ালগুলো হঠাৎই উধাও হয়ে গেল। ও আবার হাঁটতে শুরু করলো। পুরাতন জমিদার বাড়ির সামনে এসে দাঁড়ালো। তখন অনেক বছরের পুরনো একটা জমিদার বাড়ি, ছাদটা অনেক আগের ভেঙে গেছে, দেওয়ালও খসে পড়ছে অনেক জায়গায়। বাড়ির ভেতর ঢুকতেই মনে হলো এখানকার পরিবেশটা বাইরের থেকে আলাদা। ঠান্ডা শীতল হাওয়া ও বাতাস বইছে।
আর মনে হচ্ছে কয়েক জোড়া চোখ যেন ওর দিকে সবসময় নজর রাখছে। হাসান গুপ্তঘরটা খুঁজতে লাগলো। তখনই হঠাৎ আলো জ্বলে উঠল বাড়িতে। মানুষজনে ভরে গেল বাড়িটা। কেউ গল্পে মত্ত, কেউ বা খাচ্ছে, কিছু তরুণও মেঝেতে আলপনার আঁকছে। এসব দেখে হাসান খুব অবাক হলো, যদিও জানে যে এমন অদ্ভুত সব ঘটনার সম্মুখীন হতে হবে ওকে। তবে সব কিছুর মাঝেও সাহস রাখতে হবে, নিজের লক্ষ্যে অবিচল থাকতে হবে। ও গুপ্তঘরটা খুঁজতে লাগলো। পশ্চিম দিকের কক্ষে ঢুকতে আবারও বাড়িটা অন্ধকার হয়ে গেল। বাতাসার সই সই শব্দ শুনতে পেল সে। মনে হচ্ছে যেন বাইরে অন্তর্গল বজ্রপাত হচ্ছে। বাতাসে ভয়ঙ্কর কিছুর গড় গড় শব্দ ভেসে আসছে। হাসান সেদিকে তোয়াক্কা না করে লন্ডন হাতে রুমের ভেতর ঢুকলো। এক কোণের নিচে যাওয়ার একটা সিঁড়ি দেখা গেল। হাসান সিঁড়ি বেয়ে দেখলো মাকড়সার জালে ভরপুর রুমটা। ওর চোখ মুখ ও শরীর মাকড়সার জালে ভরে গেল। এদিকে বাতাসে একটানা গড় গড় শব্দ ভেসেই আসছে। ওকে যেন কেউ ভয়ঙ্কর কণ্ঠে হুমকি দিচ্ছে। হাসান লন্ডনটা উঁচু করে ধরে চারদিকে তাকিয়ে দেখল বইটা ভাঙা টেবিলের উপর পড়ে আছে। দ্রুত বইটা হাতে নিয়ে বাড়ি থেকে চলে আসলো। বাড়ি থেকে বের হওয়ার সময় হঠাৎ কে যেন ডাকলো, এই হাসান, এত রাতে এখানে কি করেছিস? হাসান কণ্ঠটা শুনে চমকে গেল। এটা যে ওর দাদুর কণ্ঠ। ও পিছনে তাকাতে যাবে এমন সময় ওর মনে পড়ল ওর দাদু তো মারা গেছে, এখানে আসবেই বা কি করে। তাছাড়া কবিরাজের সতর্কবাণীও মনে পড়ল ওর। ও পিছনে না তাকিয়ে সোজা হাঁটতে লাগলো। পিছন থেকে তখনও কে যেন ফিসফিস করে ডাকছে, হাসান, হাসান, এই হাসান। দমকা বাতাসও বইছে তখনও। মনে হচ্ছে যেন জঙ্গলে ঝড় হচ্ছে। কেউ হয়তো চাচ্ছে যে হাসান বইটা নিয়ে এখান থেকে চলে যাক। হাসান বইটা নিয়ে বাড়ি ফিরে আসলো। পরদিন সকালে ওর বাড়ির উঠানে জমায়েত হলো গ্রামবাসীরা। হাসান ওদের সবার উদ্দেশ্যে বলতে শুরু করলো, কাল রাতে জমিদার বাড়ি থেকে যে বইটা এনেছি সেটা পড়েছি আমি। বই পড়ে জানলাম অনেক অদ্ভুত আর ভয়ঙ্কর কিছু ঘটনা। বহু বছর আগে ওই পুরাতন জমিদার বাড়িতে থাকতেন একজন প্রতি প্রভাবশালী জমিদার। একবার খাজনা আদায়ের ব্যাপার নিয়ে তিনি একজন নির্দোষ চাষিকে মৃত্যুদণ্ড দেন। মৃত্যুর আগে চাষিরা কেঁদে কেঁদে বলেছিল, আমি নির্দোষ, আমাকে আমাদের মেরো না, আমাকে বিনা অপরাধে আমাদের মারা হচ্ছে, আমাকে মেরো না প্লিজ। আমি অভিশাপ দিলাম, খুব শীঘ্রই এই জমিদার বাড়ি ধ্বংস হয়ে যাবে। এই গ্রামের পরবর্তী প্রজন্মে শান্তিতে থাকতে পারবে না। জমিদারের কথা গ্রাহ্য না করে প্রাণদণ্ড দিয়ে দেন। পরিবার বলতে ওই চাষিরা শুধু একটা কালো বিড়াল ছিল। মৃত্যুর পর চাষির কবরের কাছে সারা রাত বসেছিল সেই বিড়ালটা।
পরদিন সকালে ওই বিড়ালটাকে মৃত অবস্থায় চাষির কবরের পাশে পাওয়া যায়। লোকজন বিড়ালটাকে বস্তায় ভরে ওই বাঁশঝাড়ের ওখানে ফেলে দিয়ে যায়। তারপর থেকে শুরু হয় ভয়ঙ্কর সব কাণ্ড। এক রাতে একদল কালো বিড়াল দেখা যায় জমিদার বাড়ির আঙিনায়। ওই রাতেই মারা যায় জমিদার। তার কক্ষেই পাওয়া যায় মৃতদেহ। চোখ উপড়ানো আর চেহারাটাও বিকৃত হয়ে গিয়েছিল তার। জমিদার এত ভয়ঙ্কর মৃত্যু দেখে জমিদারের পরিবার ভয়ে এই গ্রাম ছেড়ে চলে যায়। সেই চাষি আর তার কালো বিড়ালের অতৃপ্ত আত্মায় এই গ্রাম ধ্বংসশিলা চালাচ্ছে এখন। ওরা এই গ্রামকে শ্মশান না করে যাবে না। তবে ওই বই থেকে পরিত্রাণের উপায় বলা আছে। কি উপায়? একজন জিজ্ঞাসা করলো। সেটা বলা যাবে না আর কি, বললে আর কাজ হবে না। তবে কাল থেকে এই গ্রাম অভিশপ্ত মুক্ত হয়ে যাবে। আজ রাতে আমি সব কাজ সম্পন্ন করে ফেলবো। আপনাদের শুধু একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? কয়েক মণ দুধ সংগ্রহ করে বাঁশঝাড়ের মাঝখানে গর্ত করে ঢালতে হবে। কালো বিড়ালটা নাকি খুব দুধ পছন্দ করত, তাই ওকে তুষ্ট করার জন্য এটা করতেই হবে। মুহূর্তের মধ্যে কাজে লেগে পড়ল সবাই। বিকেলের মধ্যে দুধ সংগ্রহ করা হয়ে গেল। তারপর বড় একটা গর্ত করে তাতে দুধ ঢালা হলো। বিকাল গড়িয়ে সন্ধ্যা হলো। আস্তে আস্তে অন্ধকার নেমে আসলো চারদিকে। রাত গভীর হলো। চাঁদটা আর মেঘে ঢেকে আছে। হাসান বাড়ি থেকে বেরিয়ে জঙ্গলের রাস্তা ধরে হাঁটতে লাগলো। একটু দূরে গিয়ে ও আবারও সেই বাড়ির দিকে ফিরে তাকালো। ও দেখলো ওর দাদু সাদা কাপড় পরে দরজার সামনে হাসি মুখে দাঁড়িয়ে আছে। ওর দিকে হাত নাড়িয়ে বলল, তাড়াতাড়ি ফিরে আসিস হাসান। হাসান চোখের পানি মুছে আবারও হাঁটতে লাগলো। কিছুক্ষণের মধ্যে জঙ্গলে এসে পৌঁছালো। জঙ্গলের সরু পথ ধরে হাঁটতে লাগলো। ওর মনে হলো পিছন থেকে কেউ হাজারো কণ্ঠে ফিসফিস করে ওকে যেতে নির্দেশ করছে। তার কণ্ঠগুলো ঠিক এমন হয়েছিল, হাসান যাস না, হাসান, হাসান যাস না, হাসান যাস না, ওদিকে যাস না, তোর কিন্তু অনেক বিপদ হবে, হাসান যাস না। কিন্তু ও জানে কেউ ওকে যেতেই হবে। একবারও পিছনে না ফিরে তাকিয়ে সোজা জমিদার বাড়ির দিকে হাঁটতে লাগলো। বাড়ির পিছনে জমিদারের পুরনো কারাদণ্ডের মঞ্চ। এখানে নির্দোষ চাষিকে মৃত্যু দেওয়া হয়েছিল। হাসান ওটার পাশে দিয়েই দাঁড়ালো। তখনও খুব জোরে বাতাস বইতে লাগলো জঙ্গলে। আগের মতোই ভয়ঙ্কর গড় গড় শব্দ ভেসে আসছে বাতাসে, ওর সাথে বুক কাঁপানো বিড়ালের ডাক। বিষয়টা এমন ছিল। হঠাৎ কারো কান্নার শব্দ শোনা গেল। কেঁদে কেঁদে সে বলছে, বিশ্বাস করেন হুজুর, আমি নির্দোষ, আমাকে ছেড়ে দিন। বাতাসে বারবার ভেসে আসতে লাগলো সেই কথাগুলো। হাসান ধীরে ধীরে পায়ে এগিয়ে গেল মঞ্চের দিকে। মঞ্চে মোটা লোহার দণ্ডে ঝুলছে দড়ি দিয়ে। হাসান তাকলো দড়িটার দিকে। তখনই কারা যেন পিছন থেকে ডাক দিল, হাসান।
হাসান, এই হাসান, হাসান। ও পিছনে তাকিয়ে দেখলো ওর দাদু রানা রনি হাসি মুখে দাঁড়িয়ে আছে। হাসান ওদের দিকে তাকিয়ে একটু হাসলো। ওরা একসাথে বলল, তোমাকে এই গ্রাম এবং গ্রামের মানুষগুলো কখনো ভুলবে না। পরদিন সকালে গ্রামের সবাই হাসানের বাড়ির সামনে এসে দেখলো দরজায় তালা ঝুলছে। খুব অবাক হলো সবাই। নিজেদের মধ্যে কথা বলে বলতে করতে লাগলো যে ও কোথায় গেল। তখন সেই কবিরাজ এসে ওদের সামনে এসে দাঁড়ালো। আপনারা হাসানকে খুঁজছেন তাই না? হ্যাঁ, আমরা তো হাসানকেই খুঁজছি। ও আর আসবে না। আসবে না মানে? প্রায় সংসারের সবাই বলল, না, ও আসলে আসবে না। এই গ্রামকে ভয়ঙ্কর আত্মার কবল থেকে বাঁচানোর জন্য ও নিজের জীবন বিসর্জন দিয়েছেন। বইতে লেখা ছিল, কোনো নির্দেশ মানুষ যদি মধ্যরাতে জমিদারের গলায় দড়ি দেওয়ার মঞ্চ গিয়ে ওই চাষির মতো মৃত্যুবরণ করে, তাহলে এই গ্রাম সমস্ত বিপদ থেকে মুক্তি হবে, নিশ্চিন্ত হয়ে যাবে ওই অভিশপ্ত আত্মা। কবিরাজের কথা শেষ হওয়ার আগেই গ্রামবাসী সবাই ছুটে গেল জমিদার বাড়িতে। গিয়ে দেখলো হাসানের লাশ ঝুলছে দড়িতে, চোখ খোলা, মুখে স্পষ্ট হাসির চিহ্ন। হাসানের লাশ দেখে উপস্থিত সবাই কান্নায় ভেসে পড়ল। কয়েক বছরের পরের কথা, এই গ্রামের নাম পরিবর্তন করে রাখা হয়েছে হাসানপুর গ্রাম। একদিন অনেক দূর থেকে আসা একজন প্রতি গ্রামের মোড়লকে জিজ্ঞাসা করলো, হাসান তো মানুষের নাম, এই গ্রামের নাম হাসানপুর কেন? কেন বা এর নাম দিয়েছে? মোড়ল অস্ত্র সজল চোখে উত্তর দিল, এই গ্রামে একজন সাহসী হাসান ছিল, যে আমাদের জন্য, এই গ্রামের জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছেন। এই গ্রামকে নিয়ে গর্ব করার মতো ওই একটাই জিনিস আছে আমাদের নাজমুল হাসান রবিন। তো বন্ধুরা, আমার এই ঘটনাটা কেমন লেগেছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা বলতে উৎসাহিত করবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাকে আমার আপনার জানার ঘটনা যদি আমাকে পাঠাতে চান তাহলে ভূতওয়ালা horror at the rate Gmail dot কমে এখনই পাঠিয়ে দিন।